রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সকলকে। কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকের বারটা ছিল হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ওই সকাল সাড়ে ছটা মতো হবে। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে সুন্দর ব্লগটা এখান থেকেই শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এদিকে সাড়ে ছটার সময় তো উঠেছিলাম, তবে টুকটাক কাজ করতে করতে এখন ওই সাতটা বাজতে পাঁচ মতো। তো দেখলে তো অভিকে ওর মা দিয়ে গেল, আসলে দুষ্টুকে নিয়ে ওর মা গেল স্কুলে দিতে। তো আর ছোটো বাচ্চাটাকে কোথায় রেখে যাবে, ওকে তো সাথে করে নিয়ে যাওয়াও সম্ভব না, কারণ সাইকেলে কীভাবে বলো দুটো বাচ্চাকে একসাথে নেবে। তো একজনা হয় আমাদের বাড়িতে, নাহলে সামনের বাড়ির কাকিমাদের বাড়ি, ওদের বাড়ি থাকে। তো কাকিমা হয়তো কোনো কারণে মানে অন্য জায়গায় ছিল, তো কাকিমার কাছে আর দেইনি, তো আমার কাছেই দিয়ে গেল। তো জানো তো সকালবেলা এই যে আমি ওকে রেখে রেখে কাজ করছিলাম, এত কিছু করছিলাম, প্লাস মাঝে মধ্যে তো আর কি ট্রাইপডটাও সামনে রাখা ছিল, ও জানো তো একটুও দুষ্টুমি করেনি। ওর হাতে একটা বিস্কুট দিয়ে দিয়েছি, ও সেটাকেই ঘুরে ঘুরে খাচ্ছিলো। তো টানতে টানতে আমাকে আবার ছাতে নিয়ে এলো যে একটুখানি ছাতে ঘুরবে। কি বলো তো, ছাদটা একদম খোলা পায় তো, ও এসে না এই মাথা থেকে ও মাথা এত দৌড়ায়, ওকে টেনে ঘরে নিয়ে যাওয়া যায় না। তো দেখো এইসব করতে করতে এখন এই সাতটা মতো বাজে। তো কি আর করা যাবে, কাজ তো শুরু করতেই হবে, কতক্ষণই বা বলো ওর সাথে খেলা করবো। তবে খেলতে দারুণ লাগছিল। তো নিচে এসে এদিকে দেখো সমস্ত দরজা জানলাগুলোকে খুলে দিচ্ছি। এখনও সেইভাবে রোদ ওঠেনি, তবে একটু বাদে উঠে যাবে অনেকটাই। তো এদিকে দেখো আমি এখানে ব্রাশ করছিলাম, আর অভি এখানেই ঘরের মধ্যে ওই দেখো আমার পায়ের কাছে ঘুরপাক ঘুরপাক খাচ্ছে। তো দেখলাম ও ঘুরপাক খাচ্ছে, তার যেহেতু আমার আর ওর হাইটের সমস্যা হচ্ছে, তো সেই জন্য ও শুধু ঘাড় উঁচু উঁচু করে দেখছিলো, তো সেই জন্য ওকে জানলার ওপর তুলে দিয়েছি। আর জানলার ওপর তোলাতে কী হয়েছে বলো তো, ওর ভীষণ ভীষণ আমাকে ঘুরতে হচ্ছিলো না, যতই হোক বাচ্চা মানুষ তো পড়ে টরে গেলে আবার লাগবে। তো এখানে আমি কি করছি না করছি সমস্ত মনোযোগ সহকারে দেখছিল। তো এই করতে করতে ওর মাও চলে এসেছিলো আর কি, দুষ্টুকে স্কুলে দিয়ে ওর মা চলে এসেছে। তো তারপরে যাওয়ার সময় অভিকে নিয়ে চলে গেছে। তো এইবার আমি নিশ্চিন্ত মনে না ঠাকুরের পুজোটা দিতে পারবো। নাহলে কী করে বলো তো, এই দেখো শিবলিঙ্গটা তো একদম সামনের দিকে থাকে, হয় শিবলিঙ্গ তুলে নেবে, না হলে কোনো একটা ঠাকুরের হয়তো পুঁথির হারটা তুলে নিল। তো এইসব বদমাইশি তো করতেই থাকে, বাট কী বলো তো এইগুলো না ভীষণ এনজয় করি এইটাই। তো এইদিকে দেখো সকালবেলা গোপুসোনাকে ঘুম থেকে উঠিয়ে এই যে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে এখন করে তো আর গোপুসোনাকে আর কি শীতের সোয়েটারগুলো পরাতে হচ্ছে না, যার জন্য বলতে পারো এখন না নিত্য নতুন মানে এক একদিন এক এক রকমের জামা পরাচ্ছি, তো সেটাতে দেখলেও কিন্তু একটা ভালো লাগছে। নাহলে দেখবে সোয়েটার ওই তো দুটো একটা থাকে, তো সেগুলোই একভাবে পরাতে পরাতে না কেমন যেন একটা লাগে। তো এইদিকে এখন দেখো রাধা মাধবেরও চোখ মুখটা মুছিয়ে দিতাম, মানে দিলাম। আর কি বলতো এই জিনিসটা না আগে আমি করতাম না, তবে গতকাল না পরশু যেন ফোনে দেখলাম যে প্রত্যেক দিন এইভাবে না ঠাকুরের চোখ মুখটা মুছিয়ে দিতে হয়। তো কি জানি মনে হলো না মন থেকে নিয়মটা পালনই করি, করতে যতক্ষণ ইচ্ছা করছে। আর সকালবেলা যেখানে গোপুসোনাকেও স্নান করিয়ে দিই, তো রাধা মাধবকে করতে আর কতটাই বা বেশি সময় লাগবে, তো এইভাবেই ঠিক করেছি, এবার থেকে করেই নেব। তো এইদিকে দেখো রাধা মাধবের বেশ কিছু জামা কাপড় ছিল আর কি কেচে ছাতে দেয়া হচ্ছিল না, তো সেইগুলো আজকে করে নিলাম। নাহলে এগুলো প্রায় ধরো এক সপ্তাহ মতো না জমাই হয়ে রয়েছে, করছি করব করছি করব বলে না আর হয়েই উঠছিল না, তো সেগুলো আজকে করে নিলাম। আর দেখো গাছে আজকে কত সুন্দর ফুল ফুটেছে। তো সকালবেলা আসলে কিছু করি বা না করি, এই ফুলগুলোকে দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর সকাল করে তো বাপি জল দিয়ে দেয়, তো সকালের জলটা আমার খুব একটা দিতে লাগে না, ওই বিকেলবেলার জলটা আমি দিয়ে দিই। তো এইদিকে দেখো সমস্ত গাছে কিন্তু বেশ ভালো ফুল ফুটেছে। আর একজন দিদিভাই বলেছিল এই ডায়ান্থাসের আর কি শুকনো ফুলগুলো কেটে দিতে, তো আমি না দুটো তিনটে রেখে দিলাম বীজ করার জন্য, বাদ বাকি কিন্তু সমস্তটাই কেটে নিয়েছি। তো এখন বলতে গেলে ধরো ছাদের কাজ, নিচের আর কি ঠাকুর ঘরের কাজ সমস্তটাই হয়ে গেছে, এখন নিচের স্কিন কেয়ারটা করে নিচ্ছি। তো একজন দিদিভাই জিজ্ঞেস করেছিল যে গরমের দিনে আমি স্কিনে কী অ্যাপ্লাই করি। কী বলতো, আমার যেহেতু অয়েলি স্কিন না, আর আমার ঘামও হয় প্রচণ্ড, তো গরমকালে না কোনো ক্রিম আমার স্যুট করে না। তো সারাদিন যখনই মানে ভালো লাগে তখনই আর কি, যখন মনে হয় না একটুখানি ক্রিম অ্যাপ্লাই করতে হবে, তো তখনই বলতে পারো আমি এইভাবে না অ্যালোভেরা জেল দিই। এটা স্কিনের পক্ষে যে কতটা ভালো সেটা তো আমরা কম বেশি সবাই জানি। আর এতে কিন্তু পিম্পল বলো, তারপরে পিগমেন্টেশন, এসব কিন্তু কিছুরই ভয় থাকে না যদি ডেলি বেসিসে ইউজ করা যায়। তো সব সময় দেখতে গেলে না আমি অ্যালোভেরা জেলটা ইউজ করি। আর যদি বাই চান্স ধরো কোথাও যাই না, তখন তো ধরো একটুখানি ফাউন্ডেশন অ্যাপ্লাই করতেই হয়, তো তখন না ফাউন্ডেশনের সাথে একটুখানি কম্প্যাক্ট আর কি একটা দেখবে সাদা কম্প্যাক্ট পাওয়া যায়, তো সেই কম্প্যাক্টটা মিক্স করে তারপর যদি অ্যাপ্লাই করা যায় না, তাহলে না মুখটা অতটা ঘামে না, আর যার ফলে তো মেকআপটাও গলে যাওয়ার খুব ভয়টা কম থাকে। আর এইদিকে যেন কী হয়েছে, আজকে না দেখলাম মিলটা বন্ধ রয়েছে, তো সেই জন্যেই আজকে জানলাটা খুললাম। তবে মিল বন্ধ রয়েছে বলে না মা সপ্তাহে কিন্তু একদিন এইভাবে খুলেই থাকি। দেখো এইখানে বৃষ্টি হয়েছিল না দু তিন দিন আগে, তো সেই বৃষ্টিতে আর কালিতে আমার জানলার কি অবস্থা। আর ওই দেখো দেখলেই তো একদম বাড়ির সামনে মিল। তো আজকে এই জায়গাটা ভেবেছি পরিষ্কার করবো, নাহলে যতই হোক দেখবে ধুলো কিন্তু ঘরে আর কি একটু ফাঁক ফোঁক পেলেই ঢুকে যায়। তো দেখেছো কি পরিমাণ ধুলো এখানে। তো এই তো হচ্ছে অবস্থা, যার জন্যেই কিন্তু এইদিকে জানলাগুলো আমি খুলি না, তবে মাঝে মধ্যে দরকার পড়লে আবার খুলতেও হয়। তো দীপর্ণা বলেছিল যে আমি এগুলো গরমকালেই খুলি, শীতকালে খুব একটা খুলি না। তবে সেটা না দীপর্ণা একটু ভুল হয়েছে, গরমকাল শীতকাল বলে না, ওই যেদিন যেদিন মিলটা আর কি বন্ধ থাকে সেদিন সেদিন আমি খুলি, না হলে আর খুলি না। দেখতেই তো পেলে কীরকম কালি হয়। তো এইদিকে দেখো এই যে কাঁচের যে ফ্লাওয়ার ভাসটা ছিল, এটাতে তো ওই আসল যে ফুলগুলো কৌশিক আমায় আর কি অ্যানিভার্সারি পারপাস গিফট করেছিল সেগুলো রাখা ছিল। আর জানো তো এখন তো গরম পড়ে গেছে, ফুলগুলো না দু তিন দিনের বেশি একদম থাকলো না, প্লাস জলটা দিয়েও এমন একটা পচা গন্ধ বেরোচ্ছিলো না, পুরো বমি ঠেলে আসছিলো। তো ফুলগুলোকে তো সকালবেলা উঠে আগে ফেলেছি, তারপর এখন আর কি ফ্লাওয়ার ভাসটাকেও পরিষ্কার করে নিলাম। তো এখন করে তো ভালোই গরম পড়ে গেছে, তো মোটা ব্ল্যাঙ্কেটটা না আর লাগছে না। তো গতকাল তো দেখেছিলে এই পাতলাটা বার করে রেখেছিলাম, আর এই মোটাটাকে কিন্তু ভালোভাবে রোদ খাইয়ে নিয়েছি।
আর যেহেতু কভার পরানো ছিল তাই কিন্তু কাছাকাছি করার কোনো ভয় ছিল না, না হলে যদি কভার না পরাতাম না আবার আমাকে ড্রাই ওয়াশ করাতে দিতে হতো। তো সেগুলো আর করার কোনো চিন্তা ছিল না। এই একদিন রোদ খাইয়ে নিয়েছি, ব্যাস ওটা গরমও হয়ে গেছে, ওটাকে ঢুকিয়েও দিলাম। এই বছরের জন্য ওকে ঢুকানো হলো, আবার দেখা হবে সামনে বছর। তো এখানে বেশ কিছু জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলোই এখন এখানে গুছিয়ে নেব, আর তার সাথে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নেব। তো আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল হচ্ছে শাইনি গাঙ্গুলি দিদিভাই, জুথিকা সাহা দিদিভাই লিখেছে খুব সুন্দর লাগলো, শুভরাত্রি, লাইক সাবস্ক্রাইব দিলাম, পাশে থেকো। হ্যাঁ গো দিদিভাই, নিশ্চয়ই থাকবো। আর কমেন্ট করেছিল আসিফার জানা, আর কুহু সানশাইন থেকে দিদিভাই লিখেছে খুব সুন্দর লাগছে দিদিভাই তোমাকে, vlogটাও খুব ভালো লাগলো, thank you দিদি। তো এইদিকে দেখো আমার যা যা জামা কাপড় ছিল যে আর কি যেগুলো গোছাবো সেগুলো তো সমস্তটাই হয়ে গেছে, তো সেগুলোকেই এখন জায়গা জিনিস জায়গায় দিয়ে দিলাম। আর এই যে শাড়িটা সেদিনকে দেখেছিলে না বার্থডেতে গেছিলাম, তো সেইটাকে আর কি এই শাড়িগুলো তো ভালো, একবার পরার পরেই তো আর কাচা যায় না, তো এইখানে আর কি রোদে দিয়ে দিলাম। জানলা দিয়ে দেখোই তো বেশ ভালো রোদ আসে, তো এই রোদটায় দিলে না কি হয় বলো তো আর কি জামা কাপড়গুলো জ্বলে, রঙটা জ্বলে যাওয়ারও ভয় থাকে না, প্লাস জামা কাপড়গুলো যে একটা ভ্যাবসা গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যায়। তো ওইগুলো করার পর আমার প্রতিদিনের যা ডাস্টিংয়ের কাজ সেইগুলোই কিন্তু আমি ডেলি বেসিসে করতে শুরু করে দিয়েছি। তো এইগুলো প্রত্যেক দিনই কম বেশি করে থাকি, তবে প্রত্যেক দিন তোমাদের সাথে শেয়ার করা হয় না এই যা। তো এইখানে দেখো ওইদিকে আর কি টিভির ওখানটা ভালো করে মুছে নিয়েছি, প্লাস এইদিকে আয়না বলো, তো ওইগুলো তো সমস্ত মুছে নিয়েছি। প্লাস ধরো প্রায় সপ্তাহখানেক হয়ে গেল এই সোফার এই দিকটা একদমই ক্লিন করা হয় না, তো আজকে ভেবেছি এইখানটাতেই একদম ভালোভাবে পরিষ্কার করে নেব। তো দেখো সেই মতো কিন্তু কাজ শুরু করে নিয়েছি। কী বলতো, যখন সংসারটা প্রথম শুরু করেছিলাম কিছুই তো ছিল না আমার কাছে, তোমরা আমার আগের vlogগুলো দেখলে বুঝতে পারবে, ঘরের মধ্যে জাস্ট একটা খাট আর চেয়ার টেবিল ছিল। আর তারপর এখানে এসে সব কিছু যখন পেয়েছি না, প্রত্যেকটা জিনিসের প্রতি এত ভালোবাসা আর মায়া, কোনো জিনিসের অযত্ন করতে কিন্তু একদমই পারি না, সে যত কষ্টই হোক। তাই বলতে পারো সারাদিনের মধ্যে যত কষ্টই হোক না কেন ওই গদ্দরটাকে পরিপাটি রাখার চেষ্টা করি। আর এই পরিপাটি রাখার ক্ষেত্রে না আমার মনে হয় নিজে হাতে যতটা সম্ভব কাজ করাই ভালো, ওই কাউকে না দিয়ে কাজ করিয়ে আমার পোষানো হয় না। আর দেখো কাজ করবে বা কে, বাপিকে দিয়ে তো আর বলা যায় না বাপি আমার কাজ করে দাও, আর কৌশিক থাকে না বাড়ি, আর কাজের লোক দিয়ে কি আর সব কিছু হয়, সেখানে যতই হোক নিজেকেই হাত লাগাতে হয়। তাই বলতে পারো সকাল থেকে উঠে রান্না, পুজো, ঘর গোছানো এই করতে করতেই কখন যে সকাল থেকে রাত হয়ে যায় টেরই পাই না। তার মাঝখানে থাকে তোমাদের জন্য ভিডিও শ্যুট করা, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া। তো বলতে পারো এইভাবেই কিন্তু প্রত্যেকটা দিন ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে, যার জন্য মাঝে মধ্যে তোমাদের প্রত্যেকের রিপ্লাই দিতেও একটু দেরি হয়ে যায়। তবে প্লিজ তোমরা কিছু মাইন্ড করো না, আমি সময় পেলেই সবার রিপ্লাই দিয়ে দিই। তো দেখো ঘরটাকে আজকে যেহেতু দুদিকে জানলাগুলো খোলা, ঘরে দেখেছো কত আলো, আজকে যেরকম অবস্থা ছিল না সেইভাবে রড জ্বালতেও লাগতো, মানে লাগছিল না, নেহাত ভিডিওটা করছি অন্ধকার হচ্ছিলো, তো সেই জন্য একটু আলোটা জ্বেলেছিলাম। তো দেখো ঘর কিন্তু একদম পরিপাটি করে গোছানো হয়ে গেছে। আর বলতে পারো এইভাবে যদি প্রত্যেকটা সময় ঘরদোর গুছিয়ে রাখা যায় না, তাহলে কিন্তু সংসারের শ্রীবৃদ্ধিও থাকে। আর কি দেখবে ঘরের মধ্যে যদি আমরা ঢুকে দেখি একদম অগোছালো, মানে মনের মধ্যেই একটা কীরকম হবে, আর সব দিক যদি দেখি পরিপাটি তাহলে দেখবে মনের মধ্যেও একটা পজিটিভিটি ভরে থাকে। তো এদিকে সকালের বেশ কিছু জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলোকে এখানে মেলে দিয়ে এরপরে যাবো হচ্ছে নিচে। তো এই সমস্ত কাজ শেষ হলো, বাজে হচ্ছে পৌনে নটা। তো এই তো হচ্ছে অবস্থা। তো এবার তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো বলেই ক্যামেরাটা এখন অন করলাম, নাহলে নিচেই চলে যাচ্ছিলাম। তো আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে হ্যাঁ মঙ্গলবার। তো আজকে কারা কারা ভূমিকম্পটা বুঝতে পেরেছো একটু বলো তো? আমিও না সকালবেলা কী হয়েছে বলো তো, ছটা নাগাদ ঘুম ভেঙেছে, এবার না শুয়ে শুয়ে এডিট করছিলাম, হঠাৎ করে দেখি না আমার খাটটা প্লাস ঘরের জানলা দরজাগুলো না এরকম করে নড়ে উঠেছে। এবার যেই নড়ে উঠেছে আমি ভেবেছি তাহলে কি ভূমিকম্প হচ্ছে, কিন্তু বিশ্বাস করো এই দিকের ফ্যানটা তো চলছিল আর এই দিকেরটা বন্ধ ছিল। আমি ফ্যানের দিকে তাকিয়ে দেখি ফ্যানটাও চুপচাপ। তাহলে তাহলে হয়তো ঘুমের মধ্যে দেখবো অনেক সময় ঝাঁকুনি খাওয়া হয় না, আমি ভেবেছি হয়তো সেই রকম কোনো হয়তো ঝাঁকুনি খেয়েছি, তো যার জন্য এরকম হচ্ছে। তো তখন সেরকম আর কোনো গুরুত্ব দেয়নি। নিচে গিয়ে বাপিকে বললাম, বাপিও বললো না আমি তো সেরকম কিছু বুঝতে পারিনি। আর ঠিক আছে তাহলে হয়তো আমারই কোনো মনের ভুল হবে। এখন আমি একটুখানি এফবিটা খুলে দেখছি সবাই পোস্ট দিয়েছে আর্থকোয়েক আর্থকোয়েক বলে। তারপরে গুগলে সার্চ করলাম যে হ্যাঁ কলকাতা, উড়িষ্যা, তারপরে ওদিকে চীন, এইসব দিকে কিন্তু ভূমিকম্প হয়েছে। বাবা জানো না আজকে সকালবেলা আমি কী ভয় পেয়ে গেছি, মানে ওই রকম ঝাঁকুনি খাওয়ার পর না যেহেতু ফ্যানটা নড়েনি আমি জানি ভূমিকম্প হয়নি, আর কি হলো কি হলো করে আমি যেন দশ মিনিট মানে যেরকম শুয়েছিলাম সেইভাবেই শুয়েছিলাম, আমি একটুও নড়াচড়া করতে পারিনি, এত ভয় পেয়ে গেছিলাম। তো এটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করা। তো কারা কারা আজকের দিনে ভূমিকম্পটা ফিল করতে পেরেছিল অবশ্যই জানি তো, তাহলে অন্ততপক্ষে বোঝা যাবে যে কার কার মানে কোন কোন জায়গার উপর দিয়ে ভূমিকম্পটা হয়েছে। তো এখন যাবো হচ্ছে নিচে, খাবারের প্রিপারেশান করতে হবে, তো চলো এখন নিচে যাই। আর নিচে এসে দেখো এখানে আজকে যা যা রান্না করবো সমস্তটাই গুছিয়ে নিয়েছি, তবে মাঝখানে ভিডিও করতে পারিনি কারণ আমার ফোনে ছিল না চার্জ, প্লাস ছিল হচ্ছে কারেন্ট অফ। আজকে সকাল থেকেও জানো তো দু তিনবার মতো কারেন্ট না যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এই হচ্ছে। এবার মাঝখানে দেখলাম অনেকক্ষণ ছিল না, তো সেইভাবে তো কাজ আর ফেলে রাখা যায় না। তো এখানে দেখো আজকে করবো হচ্ছে ভোলা মাছের ঝাল, মানে ঝোল করব আলু আর বেগুন দিয়ে, তার সাথে করবো বাঁধাকপি। আর এদিকে ভাতের চালটাও ভিজিয়ে রেখেছিলাম, এখন সেই চালটাকে একটুখানি হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। দিয়ে দেখো যে গোলা জলটা বেরোয় না, এই জলটাই হচ্ছে আমার গাছে দেওয়া আর কি, ঘরের গাছে দেওয়ার সার। তো জলটাকে এখানে দেখো আলাদা করে বার করে নিলাম। এবার টুকটুক করে রান্নাবান্নাগুলো শুরু করব। আর এই দিকে যেন কী হয়েছে, ভাত বসাবো তো এবার বাপির জন্য তো একটা উচ্ছে সিদ্ধ দেবো। শুধু উচ্ছেটা ফ্রিজ থেকে বার করতে গিয়েছি, তার মধ্যে অভি কখন একটা ডিম ওখান থেকে তুলে নিয়েছে, নিয়ে দেখি এখানে ফাটিয়ে বসে আছে। আর যেই না বকা দিয়েছি সোজা গিয়ে বাপির কাছে গিয়ে লুকোচ্ছে। মানে কি বলতো, ও যে কখন ডিমটা তুললো সেটাই আমি টের পেলাম না, কিন্তু যখন ভেঙেছে তখন ঠিক টেরটা পেয়েছি। তো এইখানে প্রথমেই দেখো দুটো বেগুন ভাজা করে নিলাম। দেখো এর মধ্যে কিন্তু কারেন্টটাও চলে গেছে। তো এই বেগুন ভাজাগুলো দিয়ে হচ্ছে আমি আজকে জলখাবারে ভাতই খেয়ে নেবো, কারণ যখন না কিছু না পাই আমার মনে হয় ভাত খেয়ে নেওয়াই ভালো, এতে পেটটাও অনেকটা মানে অনেকক্ষণ ভরা থাকে। আর আমি যা রোগা পাতলা মানুষ, যদি একটুখানি মোটা হতে পারি সেই আনন্দে থাকি।
তো এদিকে দেখো এখানে বসিয়ে দিচ্ছি হচ্ছে বাঁধাকপি, ওদিকে ভাতটা অনেকটাই হয়ে এসছে, আর খানিকক্ষণের মধ্যে ভাতও হয়ে যাবে। তো দেখলাম এখনও না মাছটা আর কি ফ্রিজ থেকে বার করতে না আজকে একটু দেরি হয়ে গেছে, সেইভাবে না এখনও ঠান্ডা ভাবটা কাটেনি। তো সেই জন্যে ভাবলাম আগে বাঁধাকপিটা বসিয়ে দিই, তারপরে আর কি বাঁধাকপিটা হতে হতে মাছগুলো অনেকটাই ঠান্ডা কেটে গরম হয়ে যাবে, ততক্ষণে আবার মাছটা ভাজতে বসিয়ে দেবো। আর না মাঝে জানো একদিন কি আর কি মাছটা সেরকম আর গরম হয়নি, তার মধ্যেই যেই না ফ্রিজের মাছ ওই কড়ার মধ্যে দিয়েছি, জল টল ছেড়ে মাছ ভেঙে সে কী অবস্থা। তারপর থেকে বাবা আর আমি কোনো দিন দিচ্ছি না। তো এইখানে না যেই আর কি ডিমের অমলেটটা করতে গেছি অমনি দেখছি কারেন্ট চলে এসছে, আর ওদিকে বাঁধাকপিটাও হয়ে গেছে, এবার তো মাছ বসাবো। তো ভাবছিলাম মাছটা আজকে আর কি সমস্ত মশলাই মনে হয় আমায় গ্রেট করে দিতে হবে, কিন্তু জানো তো দেখলাম না কারেন্টটা চলে এসেছে, যার জন্য দেখো ডিমের অমলেট এখানে ফেলে রেখে গেছিলাম মশলা করতে। আর এদিকে এসে দেখি ডিমের অমলেটটা না নিচের দিকে একটুখানি কড়া ভাজা হয়ে গেছে। তো এতটা কড়া ভাজা আমার খেতে ভালো লাগে না, কিন্তু মাঝে মধ্যে এক আধ দিন হয়ে গেলে তো আর কিছু করার নেই। তো এদিকে এবার মাছের আর কি আজকে আর মাছটা সর্ষে বাটা দিয়ে করবো না, আজকে হচ্ছে আলু বেগুন দিয়ে ঝোল করবো, তাও আবার কালো জিরে ফোড়ন দিয়ে। তো এইভাবেই করবো আজকে। জানো তো প্রথম আজকে এইভাবে করছিলাম, তবে খেতেও বেশ ভালো হয়েছিল। আর এই যে আমার আজকে ব্রেকফাস্টে রয়েছে ভাত, বেগুন ভাজা আর ডিমের অমলেট। তো এই কম্বিনেশানটা কার কার প্রিয় অবশ্যই জানিও তো, আমার তো দুর্দান্ত লাগে এই রকম কম্বিনেশান। বলতে পারো আমাকে সকাল দুপুর রাত যখনই দাও আমি একদম চেটে পুটে খেয়ে নিতে পারি, আমার এই কম্বিনেশানটা এতটা প্রিয়। তবে ওখানে বেগুন ভাজার জায়গায় যদি একটুখানি মচমচে করে আলু ভাজাও থাকে তাহলেও কিন্তু মন্দ হয় না। মাঝে মধ্যে দেখবে এই আমিষের ভিড়ে না কিছু কিছু নিরামিষ খাবার থাকে যেগুলো খেলে কিন্তু মুখে লেগে থাকে। তো এইখানে বললাম যেভাবে আজকে মাছের ঝালটা করবো আর কি, ঝাল বলতে বলতে না আর কি ভোলা মাছটা তো প্রায় দিনই ঝাল করি, তো বারবার আর কি ঝালই বেরিয়ে যাচ্ছে, তো আজকে ঝোল করবো, তো সেটাই এখানে করে নিয়েছি। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল গণেশ শ্যামলী আইডি থেকে রাখি দিদিভাই, শিল্পী নন্দী দিদিভাই, আর কমেন্ট করেছিল বিশ্বজিৎ ঘোষ অ্যাকাউন্ট থেকে। তো দিদিভাই লিখেছে আমি তোমার নিউ ফ্রেন্ড, ভালো লাগলো লং ভিডিওটা, শাড়ি পরে তোমায় খুব সুন্দর লাগছিলো, thank you দিদি। আর কমেন্ট করেছিল দীপর্ণা, তো দীপর্ণা লিখেছে তোমার কাজগুলো আমার ভীষণ ভালো লাগে, একদম সাজানো সংসার তোমার, আর তুমিও খুব মিষ্টি, thank you. আর তুমিও কিন্তু কম মিষ্টি না, আমার প্রত্যেকটা ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তার থেকে বলতে পারো তোমাকে দেখতে না পেলেও তুমি কেমন মানুষ সেটা কিন্তু আমি বুঝতেই পারি। আর তুমি আরও একটা জিনিস লিখেছো যে তেলাপিয়া মাছ না খেতে এতে অনেক রোগ হয়, কী বলো তো দেখবে সেরকম একটা আনা হয় না, কিন্তু আমার তেলাপিয়া মাছটা খেতে এত পছন্দ নয়, মাঝে মধ্যে একটুখানি খেয়েই ফেলি। আর কমেন্ট করেছিল হচ্ছে মৌ লাইফস্টাইল থেকে দিদিভাই, ঈশিতা মিত্র দিদিভাই লিখেছে আমার কমেন্টটা তোমার এত ভালো লেগেছে এটা শুনে আমার খুব ভালো লাগলো। কি বলো তো ভালো লাগবে নাই বা কেন, আমার করা একটা সামান্য জিনিস দিয়ে তৈরি রেসিপি তোমার বাড়ির লোকের এত পছন্দ হয়েছে, এটা শুনে আমি ভীষণ খুশি হয়েছি।
আর কমেন্ট করেছিল মৌমিতা খাতুন, আর কমেন্ট করেছিল শ্রেয়া পাল। আর মৌমিতা খাতুন দিদিভাই লিখেছে তোমার রুম ট্যুরটা দেবে? হ্যাঁ গো দিদিভাই, দেওয়ার খুব ইচ্ছা, কিন্তু না সেইভাবে যে শ্যুট করবো একটা ঠান্ডা মাথায় সেটাই না সময় পাচ্ছি না। আর বৈশালীনাথ দিদিভাই লিখেছে তোমার vlog খুব ভালো লাগে, মনে হয় না যে vlog দেখছি, মনে হয় আমার ঘরের কাজগুলোই আমি দেখছি। Thank you দিদিভাই যে আমার সমস্ত কিছু তোমার এত ভালো লাগে। তো নিচে সমস্ত কাজ করে দেখো ওপরে চলে এসেছি। আর এইখানটাতে দেখলে কি ধুলো ছিল, ওই নেতাটা যেন দুবার দিয়ে যেই মুছেছি জলটা মনে হচ্ছে পুরো কালিগোলা জল, আবার জল পাল্টে এনে তারপর বাকি ঘর আজকে মুছতে হয়েছে। আর কমেন্ট করেছিল রিঙ্কি ভৌমিক দিদিভাই। তো দিদিভাই লিখেছে অনেক দিন পর তোমার ভিডিও দেখছি, বাড়িতে ছিলাম না, গত ভিডিওতে তোমায় কোনো শুভেচ্ছা জানাতে পারিনি, তাই হ্যাপি অ্যানিভার্সারি জানালাম। Thank you দিদি, ভালো থেকো এইভাবেই সারা জীবন। একটু দেরিতেই শুভেচ্ছা জানালাম, কিচ্ছু মনে করো না, তোমার ভিডিও নিয়ে তো কোনো কথাই হবে না, খুব ভালো। না গো দিদিভাই, মনে করার কিচ্ছু না, সবসময় যে সবার একভাবে সময় হবে তাও তো না, তবে দেরিতে হলেও তুমি যে উইশ করেছো এতেই আমি ভীষণ খুশি হয়েছি। আর কমেন্ট করেছিল ঘরকন্যা susmita থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে তোমার মতো আমারও একই অবস্থা হয়, বাইরে বেরোলে কৌশিক মানে আমার হাজব্যান্ড একা আগে হাঁটে আর আমি পিছনে পড়ে যাই। জানো দিদিভাই, তোমার কমেন্টটা পেয়ে ভীষণ ভালো লাগলো, কারণ তোমার আর আমার হাজব্যান্ডের নাম একদম এক। প্রথমে না যে কৌশিক দেখেছিলাম তখন আমার না কেমন লাগছিল যে তুমি কি ভুল করে লিখে ফেলেছো, পরে যখন বাকিটা বললাম তখন বুঝতে পারলাম যে তোমার আর আমার হাজব্যান্ডের নাম এক। তো দেখো এরই মধ্যে কিন্তু ঘর মুছে স্নান করা কমপ্লিট। আর এখন ছাদে এসে এই যে টুকটাক গাছে যা ফুল ফুটেছে সেগুলোকেই তুলে নিচ্ছি। এই কী বলতো, এগুলো না যদি সকাল করে তুলে রাখি কেমন যেন মানে এই দশ দশটা ঠিক নাই বারোটা সাড়ে বারোটা নাগাদ না কেমন যেন নেতিয়ে যায়। তবে যদি একদম সরাসরি গাছ থেকে তুলে না পুজো দিই তাহলে ফুলগুলো বেশ টাটকা একদম পুরো ফুলে ফুলে থাকে, তো পুজো দিতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে না আমি এখন যখন ভয়েস দিচ্ছি তোমরা কিন্তু মাঝে মধ্যে দেখবে আমার কথাটা একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, তার একটাই কারণ আজকে তো বুধবার শিবরাত্রি, তো উপোস করে আছি, তো তো সকাল থেকে জল টল তো কিছুই খাওয়া নেই, তো মাঝে মধ্যে না জিভটা একটু একটু আটকে যাচ্ছে। তো তোমরা প্লিজ একটুখানি ম্যানেজ করে নিও। আর তোমরা কারা কারা আজকে শিবরাত্রির উপোস করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমি তো উপোস করেছি, তো এক মানে এখনও স্নান করিনি, তো স্নান টান করার পর একবার জল দেবো বাবার মাথায়, তারপরে আবার সন্ধেবেলা মন্দিরে গিয়ে দেবো। তো তোমরা কারা কখন কি করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এদিকে দেখো আমার কিন্তু পুজো দেওয়াও কমপ্লিট, আর সমস্ত গাছের ফুল দিয়ে আজকেও ঠাকুরকে ভালোভাবে পুজো দিয়ে নিয়েছি। তো আর আমার গত ভিডিওতে রুনুতে দিদিভাই লিখেছে বডি স্প্রে গন্ধ আমিও সহ্য করতে পারি না, গরমের দিনে তো আমার মাথা ঘুরে যায় বডি স্প্রের গন্ধ না খেলে। হ্যাঁ গো, আমারও সেই একই অবস্থা, আমি বডি স্প্রের গন্ধ একদম সহ্য করতে পারি না, যার জন্য দেখবে আমি কিন্তু খুব একটা বডি স্প্রে ইউজও করি না। আমার বাবা ওই বাংলা পাউডারই বেস্ট, ওটাই মানে সস্তায় পুষ্টিকর জিনিসের মতো আমার অবস্থা হয়। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস দিদিভাই আর মনামি সরকার দিদিভাই লিখেছে দিদি আমি নাসিক থেকে তোমার ভিডিওটা দেখছি, তোমার রাইস কুকারটা কোন কোম্পানির প্লিজ বলো। তো আমার রাইস কুকারটা হচ্ছে আগারো কোম্পানির, এটা ভীষণ ভালো। আর জানো তো এত সুন্দরভাবে রান্না হয় না, প্লাস বলতে পারো একটু ভাত টাত লেগে যাওয়ারও ভয় থাকে না। তো তুমি যদি নিতে চাও নিতে পারো, আমার দু একটা আগের ভিডিওতে দেখবে আমার কিন্তু ডিসক্রিপশানে লিঙ্কটা দেওয়া আছে। তুমি যদি চাও লিঙ্কটা আবার নতুন করে তাহলে এই ভিডিওর কমেন্টে বলো, আমি অবশ্যই লিঙ্কটা তোমায় শেয়ার করে দেবো।
তো এই দেখো এদিকে কিন্তু আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে এসেছে। আর আজকে আমি আর একা পুজো দিচ্ছি না, আমার সাথে আরও দুজন রয়েছে। তো জানো তো পুজো টুজো করে গেছিলাম হচ্ছে বাজারে, ওই শিবরাত্রির বাজার করতে, যার জন্য মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি। তো আবার ভিডিওটা কন্টিনিউ করছি হচ্ছে তোমাদের সাথে বাজার থেকে এসে।
বাজার থেকে এই জাস্ট বাড়ি এলাম, বাজে হচ্ছে সাড়ে আটটা। বাজারে যে কী পরিমাণ ভিড়, আর যেহেতু কালকে শিবরাত্রি, ফলের হয়েছে তেমনি দাম, মানে যে ফলটাই হাত দিচ্ছি মানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এমনিই বিল হয়ে যাচ্ছে। জানো একটা ডাব কিনলাম হচ্ছে সত্তর টাকা দিয়ে, দুটো আপেল নিল পঁয়ষট্টি টাকা। এত দাম আজকে ফলের, কি বলবো। তবে কিছু করার নেই, যখন পুজো আচা থাকে একটু তো দাম বেশি হবে। তো এখন গেছিলাম তো দেখলে বাজারে, তো আসার সময় এই যে মানে বাজারে গেছি, একটুখানি চুরমুর না আনলে কি আর হয়, ভীষণ সুন্দর এদের দোকানে চুরমুরটা করে। তো আসার সময় চুরমুর নিয়ে এসেছিলাম, তো এটাই এখন মানে খাবো আর তার সাথে টিভিটা চলবে। মানে সারাদিনের শেষে একটু তো রিল্যাক্সেশন দরকার আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলে অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য টাটা।